শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আমার যে ছোট্ট একটা স্বাদের রান্নাঘর আছে, যেখানে খুব একটা আমি রান্না করি না, তবে প্রচুর বেশি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তোমাদের সঙ্গে সেখানেই রান্নাবান্না শেয়ার করব। কি বলতো, সব দিন না এক জায়গা এক ঘেয়েমি লাগে, একটু একটু কিন্তু পরিবর্তন করলে সেখানটা অনেকটাই ভালো লাগে। তো আমি যেখানে গ্যাসে রান্না করি সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করব। তো বলতে পারো ওই টুকিটাকি একটু খাবার বানানো, আর সবটাই উনুনে আমি এখন করি। তো অবশ্যই পাশে থেকো। আর আমার ছোট্ট রান্নাঘরটা রান্নার পরে আমি পাঁচ মিনিটে যেরকম ঝা চকচকে করে রাখি সেটাই শেয়ার করব। তো এদিকে তো ঠান্ডা চলে যাওয়ার প্রায় দিন চলেই এসছে, তার মধ্যেও ব্ল্যাঙ্কেট বাইরে রাখতে হচ্ছে। কারণ কি বলতো, কোনো কোনো দিন এত গরম লাগছে, কোনো কোনো দিন রাতে আবার ঠান্ডা লাগছে। এইভাবেই ওয়েদারটা চেঞ্জ হবে, আর বাচ্চা কাচ্চা ঠান্ডা লাগতে পারে না, ওই কারণে ব্ল্যাঙ্কেটগুলো এখনও বাইরে। আমার প্রচুর শীতের জামাকাপড় এখনও বাইরে, দেখলেই আমার ভয় লাগছে যে এগুলো আমি কিভাবে একা কাচবো, কি কিভাবে পরিষ্কার করব। কারণ শীতের জামাকাপড় কিন্তু প্রচুর ভার হয়, আর কাচতে গেলেও প্রচুর অসুবিধা। যদি কেউ একটুখানি সাথে থাকে অনেকটাই উপকার হয়। তো আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকবেই না, ওর ভরসা পুরোটাই বাদ, সবটাই নিজে নিজেই করতে হবে। কাচা ধোয়া, ওপরে টেনে টেনে ছাদে নিয়ে যাওয়া, আবার সেগুলো শুকিয়ে বাক্সের ভিতরে তোলা। তো যাই হোক, দেখি কবে ওই কাজগুলো করতে পারি, আর অবশ্যই সেই দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর সামনে যেহেতু রোজা, যা করতে হবে এই কটা দিনের মধ্যেই করে নিতে হবে, কারণ রোজা থেকে কিন্তু ভারী কাজ করতে একটু তো অসুবিধা হয়। তো দেখো সুন্দর করে আমার গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। আর এখানে হয়তো কিছু কিছু গাছ দেখলে মনে হচ্ছে যে মারা গেছে, কিন্তু না। আমিও না প্রথমে ওই রকমই ভেবেছিলাম, কিছু গাছ শুকিয়ে গেছে, কোনো পাতা নেই। তো ভাবলাম গাছগুলো এত কষ্ট করে কিনে বড় করে মানুষ করলাম, আর এখন মারা গেল। তারপরে দেখছি সবকটার গোড়া থেকে কসমি গজিয়েছে। তো যাই হোক, এখন আমি রান্না করে নেবো। আর বললাম না আজকে একটু জায়গা পরিবর্তন করব, এখানেই রান্না করব আজকে। আর এটা হচ্ছে আমার ঘরের ভিতরে ছোট্ট একটা রান্নাঘর, যেখানে একটা মানুষ নড়াচড়া করা অনেকটাই কষ্ট। আর বিশেষ করে সিঁড়ির নিচেই রান্নাঘর করা, আমার পুরো ঘাড় নিচে করে করে কাজ করতে হয়। তো আগে তো এই সকল ঘরবাড়ির বিষয়টা জানতাম না, মানুষ দেখে শেখে এবং ঠেকে শেখে। তো এখন ঘর করার পরে বুঝতে পারছি কোন জিনিসটা কেমনভাবে করলে ভালো হতো। যে কোনো জিনিস দেখবে তৈরি করার পরে কিন্তু একটা এক্সপিরিয়েন্স জন্মায়, তখনই কিন্তু কাজগুলো আমরা পরে বুঝতে পারি ঠিক করা কি ভুল করা। তো যাই হোক, আর এদিকে দেখো এক কৌটো চাল নিয়েছি। কেন বলো তো, আমি তো ভাত সেরকম খাই না, দুপুরবেলা এক বাটি ভাত খাবো।
আর আজকে খুব অল্প রান্না আমার, ওই কারণে বলতে পারো আমি গ্যাসে এসেছি, কারণ আমার হাজব্যান্ড আর মেয়েদের নিমন্ত্রণ, আর আমার দেওর এসে মেয়েদেরকে নিয়ে যাবে একটুখানি বাদে। রান্নাটা করছিলাম আর একটু একটু করে দুজনকে গা ধোয়াচ্ছিলাম, চুল বেঁধে দিচ্ছিলাম, গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম। সেটা না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো অবশ্যই আমার দেওর যখন নিতে আসবে তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো হচ্ছে আমার খাবার, শসা, টমেটো আর শাক। বলতে পারো মূলত এখন শাকসবজিই বেশি খাচ্ছি। হাজব্যান্ড খাবে না, মেয়েরা খাবে না, রান্নার চাপ কিসের বলো। ওই যে এক কৌটো চাল নিলাম, ওটা দুপুরবেলা অল্প একটুখানি এক হাতা মতো ভাত আমি নেব, আর বাদবাকিটা যেটুকুনি রাত্রে থেকে যাবে হাজব্যান্ড খাবে, আর দুটো রুটি করব, তো ওতেই হয়ে যাবে। আর এদিকে দেখো সুন্দর করে সবজিগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। শাকটা দেখো কতটা বেশি জালি এবং তাজা, এটা হচ্ছে বেতো শাক, দেখে বোঝার উপায় আছে? যে কোনো জিনিস এখন সার দেওয়ার কারণে প্রত্যেকটা জিনিসের আকারই পুরো বদলে যাচ্ছে। তো যাই হোক, সবজিটা একটু গুছিয়ে নিলাম, এবার কাটতে আমার সুবিধা হবে। কারণ কি বলতো, পেপারের ভিতর থেকে বের করে করে কাটতে একটা অস্বস্তি বোধ হয়, আর যে কোনো একটা খোলামেলা পাত্রে রাখলে কিন্তু সেটা কাটতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো শাকগুলো যেহেতু প্রচুর জালি, এতে শুধু ছুরি ঠেকানো টাইম তাতেই কেটে যাচ্ছে। তো এগুলো আমি খুব বেশি ঝিরিঝিরি করব না, যেহেতু বেশি জালি, ঝিরিঝিরি করলে এটা পুরো গলে যাবে। আর আমি একটুখানি যে কোনো শাক সবজি একটু সবুজ সবুজই বেশি খাচ্ছি এখন। তো বুঝতেই হবে আমাদের শরীরের যখন সমস্যা হয় তখন কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করেই চলতে হয়। তো ওই কারণে না নিজের শরীরের দিকে ভেবে এখন আর ভালো মন্দ খাওয়ার চিন্তা খুব একটা করি না। এখন ভাবি ঘাস ফল যা মুখের কাছে পাই, ওই তেল কম কিংবা বলতে পারো মাছ মাংস একটু কম খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আবার কম তেলের জিনিস পছন্দ করে না, তার আবার একটু বেশি সুন্দর কালার হবে, একটু তেল তেল বেশি হবে, তাহলেই ভালো লাগবে। তো যার কারণে আমার একটু তেল মশলা ব্যবহার করা পড়ে যায়। তো আমার হাজব্যান্ডের অভ্যাসটাও আমি আস্তে আস্তে ছাড়িয়ে ফেলার চেষ্টা করছি যে কম তেলে রান্না করার। আর এদিকে দেখো শাকগুলো কুচিয়ে নেওয়ার পরে তুলে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নেব এবার। আর তার সঙ্গে দুটো আলুও কিন্তু আমি কেটে রেখেছি। তো এখন সসপ্যানটা বসিয়ে দিলাম, এতে অল্প একটুখানি পানি দিয়ে শাকটা সিদ্ধ বসাবো। আর শাকে কাঁচা ঝাল দেওয়ার থেকে শুকনো ঝাল দিলে না ফ্লেভারটা বেশ দারুণ আসে। আমার কাঁচা ঝাল ছিল না, আর আজকে আমি শুকনো ঝালটাই ব্যবহার করব। খুব কম পরিমাণে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে পানিটা মিশিয়ে নিলাম। আর এইবার এর মধ্যে কুচানো শাকগুলো দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো, গলে যাবে। তো যাই হোক, বলতে পারছি না হাজব্যান্ড রাতে এই দিয়ে খাবে কিনা, রাত্রে হয়তো আবার আমার আলাদা সবজি রান্না করতে হবে। কারণ ওই যে বললাম তার মুখে তো এই সকল জিনিস রোচে না, তার একটু মাছ মাংস বেশি পছন্দ, মাছটা খুব একটা না, মাংসটাই। তো দুপুরের মতো আমার মতো চিন্তা করে রাখি, রাত্রে গিয়ে আবার দেখা যাবে। আমার না বেশি জিনিস রান্না করে নষ্ট করতে মোটেও ভালো লাগে না, যত টিক্কনি প্রয়োজন চেষ্টা করি তার থেকে একটু কম হতে, বেশি না হতে।
আর এদিকে আমার দুই মেয়েকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আমার দেওর দেখো এসে নিয়ে যাচ্ছে। হাজব্যান্ডেরও নিমন্ত্রণ আছে, কিন্তু সে তো যেতে পারবে না, তার অন্য জায়গায় কাজ পড়ে গেছে, তো মোটেই বেরোতে পারবে না। তো আমাকে বলল যে গিফটটা কিনে দেওয়ার সেটা কিনে দাও, আমার দেওর এসে নিয়ে যাবে। তো যাই হোক দেওর নিয়ে যাচ্ছিল। আর এর মাঝে আমি আবারও পুরো রান্নাটা কমপ্লিট করব। তো দুটো বড় বড় তিনটে রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, এগুলো ছিঁড়ে নিয়েছি, নিয়ে এইভাবে সুন্দর করে ফোড়ন দিয়ে শাকটা করব। আর আগের দিন যে নতুন দুটো ডিব্বা কিনেছিলাম দেখিয়েছিলাম না মেলা থেকে, ওগুলো না ওখানটায় রেখেছি। আমার রান্নাঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। বেশি দামি জিনিস লাগে না কিন্তু রান্নাঘর সাজাতে, শুধু মনে একটা সুন্দর মনোভাব দরকার, আর দরকার অল্প পয়সার ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু জিনিস। হতে পারে সেটা কোনো শোপিস, তাতেও কিন্তু রান্নাঘরটা অনেকটাই বদলে যায়। তো আমি এই কালোটার মধ্যে রেখেছি চিনি আর সবুজটার মধ্যে রেখেছি নুন। এই দুটো জিনিস কিন্তু আমাদের রান্নাঘরে আসলে অনেকটাই বেশি প্রয়োজন পড়ে। আর এদিকে দেখো কিছুটা সবজি আছে, কালকের ফুলকপি আলু আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক শাকটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। এখন কেটে নেব একটুখানি শসা, টমেটো, পেঁয়াজ। কাঁচা লঙ্কাটা হলে এতে একটু ভালো হতো, খাওয়ার আরও বেশি মজা লাগতো। তো কাঁচা লঙ্কাটা যেহেতু নেই তো সেই কারণে এইগুলো দিয়েই কাজ চালাবো। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা লেবু। তো অর্ধেকটা লেবু আমি কষলে ভাত দিয়ে মেখে খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও দেখার পরে তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার অনেক বন্ধুরা এত দারুণ দারুণ কমেন্ট করো রোজ, যেটা দেখেই আমার মন ছুঁয়ে যায়। তো খাওয়ার জিনিস সবসময় দেখবে দেখতে যদি ভালো লাগে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর দেখবে দেখতে ভালো না লাগলে খেতে ভালো লাগলেও কেমন একটা লাগে। সবসময় চেষ্টা করি একটু পরিপাটি একটু সাজিয়ে গুছিয়ে সংসারটাকে রাখতে। তো শসাটার গায়ে আমি একটু দাগ দাগ দিয়ে নিয়েছি কাটার পরে যাতে দেখতে ভালো লাগে। তো এইভাবে লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিচ্ছি। আর প্রথম দেখবে রূপ বিচারি, তারপরেই গুণ বিচারি। তো যে জিনিস খেতে ভালো না লাগে সে জিনিস যদি সুন্দরভাবে গোছানো থাকে সেটা দেখে কিন্তু খেতে ইচ্ছে করে। তো কাল আমার অনেক বন্ধুরাই বলেছ যে যেহেতু আমার উনুনটা নষ্ট হয়ে গেছে আমি যেন একটা নতুন উনুন আবারও পেতে নিই। তো পাততে পারলে না আমারও খুব ভালো হতো। আমিও মাটির খোঁজে আছি, একটু যদি শুকনো মাটি পেতাম সুন্দর তাহলে উনুনটা পেতে নিতে পারতাম। আমাদের যে বিলটা আর পুকুরটা একটু শুকিয়েছে, সেখানে যে মাটি উঠেছে প্রচুর বেশি কাঠকুটো ভর্তি তাতে, আর অনেকটাই কেমন একটা যেন বোধ কাদা মতো। তো ওই বোধ কাদার যদি উনুন পাতি সেটা বেশি দিন টিকবে না, আর একটু যদি সুন্দর আঠালো টাইপের মাটি দিয়ে পাতি সেটা আবার বেশ অনেক দিনই টিকবে। তো সেই অপেক্ষায় আছি গো, কবে দেখে একটু সুন্দর মাটি বার হয় তখন একটু উনুনটা পেতে নেব।
তো যাই হোক, এদিকে দেখো আমি সুন্দর করে আমার স্যালাডটা রেডি করে নিলাম। আর যে কাটাকুটি সবজির খোসাগুলো হয়েছে ওগুলো একটা কৌটোর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ওটা যখন পচে যাবে, এক সপ্তাহ মতো হয়ে যাবে, তখন ওতে আরেকটু পানি মিশিয়ে গাছগুলোর গোড়ায় দিয়ে দেব। আমি বেশিরভাগ ডিমের খোসা আর সবজির খোসা ওগুলো পচিয়ে রাখি একটা কোনায়, আর যখন পুরো পচে যায় তখন গাছের গোড়ায় দিই। তো যাই হোক, একটু দুধও জাল করে রেখে দিয়েছি ঈশার জন্য, এক্ষুনি খাইয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দেবো, শুধু নিমন্ত্রণ বাড়ি থেকে আসলেই হয়। আর এখন আমার এই রান্নার শেষে পাঁচ মিনিটে আমার রান্নাঘরটাকে এভাবে ঝাঁ চকচকে করে রেখে দিই। প্রত্যেক দিন একই হাতে যদি এভাবে গ্যাসের তলা বলো গ্যাসের ওপর বলো মুছে পরিপাটি করে রাখা যায় না, রান্নাঘরটা নোংরাই হয় না। তো আমি যেই মুহূর্তেই রান্না করি সেই মুহূর্তেই মুছে একেবারে পরিপাটি করে রাখি, আর দেওয়ালগুলো সঙ্গে সঙ্গে একটু মুছে নিই, কারণ ওই সকল জায়গায় কিন্তু তেল চিপচিপে ভাব হয়। আর আমার রান্নাঘর অনেকটাই তেল চিপচিপে মুক্ত থাকে, যেহেতু আমি রান্নার পরপরই মুছে রেখে দিই। আর আমার যে ক্লিনজারটা বানানো আছে, তো সেই ক্লিনজারটা দিয়ে একবার মুছলেই না পুরো দেওয়াল চকচক করে। তো একটা গুরুত্বপূর্ণ টিপস বলি, রান্নাঘরে যাদের দেওয়ালে টাইলস লাগানো নেই তাদের কিন্তু বেশ অনেকটাই কালো কালো হয়ে যায় দেওয়াল, আর কেমন একটা যেন ভাব হয়ে যায়, যেটা দেখতেই বাজে লাগে যে প্রত্যেক দিন পরিষ্কার করার পরেও দেওয়ালের এই অবস্থা হলো কী করে। তো তারা বন্ধুরা ফ্লিপকার্ট থেকে একটা সুন্দর কিচেন যে পেপারগুলো পাওয়া যায় দেওয়ালে মারা, একটা কিনে রেখে দেবে, খুব বেশি দাম নেয় না। নিয়ে দেওয়ালে মেরে রাখবে যেখানটায় তেলকালির দাগ হয়, তো দেখবে তোমার রান্নাঘর আরও বেশি সুন্দর লাগবে, আর একবার মুছে নিলেই রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখো আমার বেসিনটা আমি সুন্দর করে একটু মেজে নিচ্ছি। আর এটা এতটাই ছোট, এখানে শুধু কাপ প্লেট ধুলেই ভালো হয়, বাসন মাজা তো যায়ই না, অনেকটাই ছোট হয়ে গেছে। অনেকটা কষ্ট করে এখানে আমার বাসন মাজতে হয়, আর যদিও বা দুটো একটা মাজে, সমস্ত পানি এর ভিতরে পড়ে না, বাইরে এসেই পড়ে। তো এই হচ্ছে ব্যাপার, আমি ঘরে বাসন মাজি না। তো যাই হোক, শাকের যে খোসাগুলো সবটাই ভিতরে রয়েছে, আমি এগুলো লাস্টে তুলে বাইরে ফেলে দেব। আর ধোয়াধুয়ি কাটাকুটির পরে কিন্তু কিছু এরকম সবজির খোসা পড়ে থাকে, সেগুলো একটু পরিপাটি করে নিতে হয়, তাহলে আর না এতে আর পানি বাঁধে না, তা নয় পানি বাঁধছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার ভুল ত্রুটিগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। এই কর্নারটাই আমি কিছু বয়েম টোয়েমগুলো রেখে দিই, যেগুলো আমার প্রত্যেক দিন যে জিনিসপত্র আমার কাজে লাগে। আর এই যে ডিব্বাটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার মেয়েদের থেকে লুকিয়ে রেখে দিই খাবার, কারণ কি বলতো, বাচ্চা কাচ্চা না ক্যাডবেরি বিস্কুট এই সকল জিনিস কিন্তু বেশি ভালোবাসে।
তো আমি সবসময় চেষ্টা করি এর মধ্যে রেখে দিতে, আর এটা যেহেতু একটু উঁচু জায়গা, ঈশা হাতে পায় না, তো সেই কারণে এর ভিতর লুকিয়ে রাখি। যখন খেতে যাই তখন একটু একটু করে বাইরে বার করে দিই। তো যাই হোক, আজকে কিন্তু একটু নতুন জায়গায় রান্না করলাম, আমার স্বাদের ভালোবাসার পছন্দের জায়গা। আর এতে করে আমার কাজের স্পিডটাও আরেকটু বেড়ে গেল। বললাম না, এক জায়গায় প্রত্যেক দিন কাজ করতে একটু কিন্তু একঘেয়েমি লাগে, তো সেই কারণে একটু জায়গা পরিবর্তন করার অবশ্যই সকলেরই বেশি প্রয়োজন। তো তারপরে ছোট্ট ছোট্ট যে জিনিসগুলো র্যাকে রাখার হয় সেগুলো গুছিয়ে রাখছি, যাতে করে আমার রান্নাঘরটা পুরো সম্পূর্ণ হয়। তো তারপরে ঘরে চলে আসলাম। মেয়েদেরকে যেহেতু গুছিয়ে গাছিয়ে দিয়েছিলাম, এখানে সমস্ত ক্রিম, সেন্ট, পাউডার, কাজল সবটাই পড়ে আছে। তো এগুলো আবার গুছিয়ে ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দেব। আর আমি বললাম না, যে কোনো জিনিস যেই হাতেই নোংরা হয় হুড়িয়ে যায়, সেই হাতেই আমি একেবারে গুছিয়ে রাখি, যাতে করে জিনিসটা বেশ পরিপাটি লাগে। আর ঘরটাও যেই আসবে, যখনই আসবে ভাববে যে খুব সুন্দরভাবে গোছানো আছে, একটা পজিটিভ কিন্তু এনার্জি পাওয়া যায় গোছানো ঘরে। তো সবটাই ভালোভাবে গুছিয়ে রাখি। আর এরপরে আমি স্নান করে আসবো। এখন আমার স্নান হয়নি, সকাল সকাল অনেক সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, যার কারণে মনটা বেশ ফুরফুরে মেজাজ আছে। রান্না হচ্ছে আমাদের বড় কাজ, যেটা যদি না থাকে কিংবা কম থাকে সেদিন কিন্তু মন মেজাজ অনেকটাই ভালো থাকে। তো এইবার স্নানটা সেরে আসলাম, আর এখন বাজে কারেক্ট দুটো, এখন খাওয়াটা কমপ্লিট করব। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।
এই মাটা কি যে বদমাশ, ওকে মেরে দেবে এখন করে।